তো আজকের এই ক্লাসে ডাব্লিউবিএসএসসি গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য তোমাদের যে ইতিহাসের বিজয়নগর সাম্রাজ্য চ্যাপ্টারটা রয়েছে, সেই চ্যাপ্টার থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নের আলোচনার মাধ্যমে তোমাদের সম্পূর্ণ চ্যাপ্টারটা রিভিশন করাবো। তো তোমরা অবশ্যই আমি বলবো প্রথমে বিজয়নগর চ্যাপ্টারটা একটু তোমাদের বই থেকে একবার রিডিং দিয়ে নাও, বা যাদের পড়া আছে তারা অবশ্যই সম্পূর্ণ ক্লাসটা করো, তাহলে দেখবে সম্পূর্ণ চ্যাপ্টারটা কিন্তু তোমাদের রিভিশন হয়ে যাবে এবং প্রশ্ন কিন্তু প্র্যাকটিস হয়ে যাবে। পরিষ্কার? আজকে আমি এই চ্যাপ্টার থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে এসেছি। তো অবশ্যই আমি যখন প্রশ্নের অপশানগুলো বলবো, তোমরা যদি সঠিক উত্তর জেনে থাকো তাহলে অবশ্যই ভিডিওটা পজ করে সঠিক উত্তরটা কমেন্ট করবে, দেখবে তোমাদের স্কোর কত হলো ভিডিও শেষে। আর আমি কিন্তু অলরেডি তোমাদের যে ডাব্লিউবিএসএসসি গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য বিভিন্ন সাবজেক্ট অর্থাৎ জিকের পলিটি, তারপরে ভূগোল, ইতিহাস, স্ট্যাটিক জিকে এর থেকে কিন্তু গুরুত্বপূর্ণ ক্লাস করিয়েছি। বিশেষ করে তোমাদের মিক্স জিকেও কিন্তু আমি করিয়েছি, অর্থাৎ মিক্স ক্লাস করিয়েছি। মিক্স জিকের ইতিহাস ভূগোল সমস্ত থেকে কিন্তু প্রশ্ন আসে আছে সেখানে, এবং তোমাদের যে নতুন সিলেবাসে যে নতুন কিছু টপিক অ্যাড হয়েছে সেখান থেকেও প্রশ্ন করিয়েছি। আর গুরুত্বপূর্ণ যে সমস্ত চ্যাপ্টার থেকে ফ্রিকোয়েন্টলি তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসে পশ্চিমবঙ্গের কম্পিটিটিভ বিভিন্ন এক্সামে, সেই চ্যাপ্টারগুলো কিন্তু আমি তোমাদের করাচ্ছি। যেমন আজকে বিজয়নগর সাম্রাজ্য, এর আগে কিন্তু আমি ভারতের পরিচিতি, তারপরে প্রস্তাবনা, গণপরিষদ, তারপরে তোমার ইতিহাসের যেমন সিন্ধু সভ্যতা একটা প্রশ্ন আসে সেখান থেকে তোমাদের ক্লাস করিয়েছি। তো সেগুলো ক্লাসগুলো অবশ্যই দেখে আসো, তার লিঙ্ক ডিসক্রিপশানে পেয়ে যাবে। তো আজকের ক্লাসটা সম্পূর্ণ করো। এমসিকিউ আমি নিয়ে এসেছি গুরুত্বপূর্ণ, কোনো হাবিজাবি প্রশ্ন ভরিয়ে রাখিনি একদম। অন্যান্য অনেক ইউটিউব চ্যানেল দেখি একদম হাবিজাবি প্রশ্ন ভরিয়ে রাখে, যে প্রশ্ন এক্সাম রিলেটেড একদমই না। আমি একদম এক্সাম রিলেটেড প্রশ্ন নিয়ে এসেছি এবং তার মাধ্যমে সম্পূর্ণ তোমাদের আজকে রিভিশন করাবো। তোমরা ক্লাসটা দেখলেই বুঝবে যে ক্লাসটা কতটা গুরুত্বপূর্ণ। পরিষ্কার? আর তোমাদের ডিজিটাল নোটস অনেকে বলছিলে, যারা যারা ক্লাস আমার ফলো করো, ডিজিটাল নোটস আমি কিন্তু অবশ্যই তোমাদের শেয়ার করবো কিছুদিনের মধ্যে, সেই কাজ চলছে। আর তোমাদের কিন্তু আমি এর পরেও তোমাদের যে সমস্ত গুরুত্বপূর্ণ চ্যাপ্টারগুলো রয়েছে সে বিভিন্ন বিষয়ভিত্তিক সেগুলো কিন্তু আলোচনা করে দেবো। পরিষ্কার? তো আজকের ক্লাসটা সম্পূর্ণ দেখো তোমরা, তাহলে কিন্তু তোমাদের রিভিশন সম্পূর্ণ কমপ্লিট হয়ে যাবে এই চ্যাপ্টারের। তো শুরু করছি, দেখো। দেখো প্রথম প্রশ্ন কি বলছে, কোন বছর বিজয়নগর সাম্রাজ্যের উত্থান ঘটে? অপশানস দেখি, অপশান ক চোদ্দোশো ছাপ্পান্ন, অপশান খ বারোশো উনচল্লিশ, অপশান গ বারোশো বারো, অপশান ঘ তেরোশো ছত্রিশ সালে। তো বলছে বিজয়নগর সাম্রাজ্যের উত্থান কবে ঘটে? ঠিক আছে, তো এখানে উত্তর কী হবে? তোমরা যারা উত্তর জানো নিচে কমেন্ট করো, আমি কিন্তু উত্তর বলে দিচ্ছি। উত্তর হবে কিন্তু অপশান নাম্বার ঘ তেরোশো ছত্রিশ সালে। তোমরা কিন্তু অবশ্যই উত্তরটা বলবে, উত্তর বললে লাস্টে তোমরা মিলেবে যে তোমাদের কটা সঠিক উত্তর হলো, অর্থাৎ তোমরা কত নাম্বার পেলে, তাহলে কিন্তু তোমাদের কনফিডেন্সটা অনেকটাই বাড়বে। ঠিক আছে, এবার আমরা দেখি ইনফরমেশান দেখিনি। দেখো সম্পূর্ণ রিভিশন বলছি, যেহেতু বলছি রিভিশন ক্লাস, সেহেতু তোমাদের কিন্তু সম্পূর্ণটাই আলোচনা করবো আমি। দেখো বিজয়নগর সাম্রাজ্য তেরোশো ছত্রিশ সালে প্রথম প্রথম হরিহর এবং প্রথম বুক্কা, কিন্তু প্রথম বুক্কা প্রতিষ্ঠা করে। এই বিজয়নগর সাম্রাজ্যের রাজধানী কোথায় ছিল? রাজধানী ছিল হাম্পিতে, যেটা এখন বর্তমানে, যেটা কোথায় বর্তমান কর্ণাটকে। হাম্পি, এখানে দেখো এখানে একটা স্ট্যাটিক টাইপের প্রশ্ন আসতে পারে, হাম্পি ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের তকমা কবে পায়? ওটা হচ্ছে উনিশশো ছিয়াশি সালে কিন্তু পায়। তারপরে এই সাম্রাজ্যের সমকালীন দিল্লি সুলতান রাজত্ব করেছিলেন কে? উত্তর হয় মোহাম্মদ বিন তুগলক। এটা কিন্তু পরীক্ষায় দিতে পারে যে যখন যখন এই সাম্রাজ্য মানে এই বিজয়নগর সাম্রাজ্য ছিল তখন তখনকার যে সমকালীন দিল্লি সুলতানের কে রাজত্ব করছিল সেটা হবে কিন্তু মোহাম্মদ বিন তুগলক। ঠিক আছে। এরপর দেখো এই রাজ্যের প্রধান চারটি রাজবংশ ছিল, অর্থাৎ সাম্রাজ্য মানে বিজয়নগর সাম্রাজ্যের কিন্তু প্রধান চারটি রাজবংশ ছিল, কী কী ছিল দেখে নাও, পেনে কালিটা আসছে না। দেখো এই রাজ্যের প্রধান কী কী ছিল? একটা হচ্ছে সঙ্গম বংশ, এটা হচ্ছে তেরোশো ছত্রিশ থেকে চোদ্দোশো আঠারো পঁচাশি সাল পর্যন্ত। তারপরে সালুব, এটা হচ্ছে চোদ্দ চোদ্দোশো পঁচাশি থেকে পনেরোশো পাঁচ, তুলুভ পনেরোশো পাঁচ থেকে পনেরোশো সত্তর এবং আড়াইবিডু এটা হচ্ছে পনেরোশো সত্তর থেকে পনেরোশো ষোলোশো পঞ্চাশ। তো সালগুলো যদিও না দিতে পারে, কারণ প্রথম যেটা সালটা আছে যে কবে উত্থান করেছিল সেটা কিন্তু দিতে পারে তেরোশো ছত্রিশ, সেটা মনে রাখবে। বাকি তোমাদের কিন্তু সম্পূর্ণ বলে দিলাম। তো এগুলো চাইলে তোমরা খাতায় নোটসও করে নিতে পারো, পরিষ্কার। তো তোমাদের দেখো রিভিশনটা কেমন হচ্ছে একবার বলো। চলে এসে পরবর্তী প্রশ্ন কি বলছে দেখো, বিজয়নগর সাম্রাজ্যের প্রথম রাজবংশ নির্ণয়ের কোনটি ছিল? অপশান দেখো ক সঙ্গম, খ সালুভ, গ তুলুভ, ঘ আড়াইবিডু। তো এখন তোমরা যে ইনফরমেশনটা দিয়েছিলাম আগের প্রশ্নেতে, তোমরা দেখি অলরেডি বলে দিতে পারবে যে প্রশ্নটা মানে উত্তরটা কি সেটা তোমরা অনায়াসে বলে দিতে পারবে। তো এই প্রশ্নের উত্তর এই প্রশ্নের উত্তর কী হবে? এটা কিন্তু অপশন ক সঙ্গম। সঙ্গম প্রথমে ছিল, তারপরে সলুভ, তারপরে তুলুভ, তারপরে কিন্তু আড়াইবিডু। ঠিক আছে। তারপর দেখি আমরা সঙ্গম বংশ থেকে একটুখানি কিছু দেখে নিই। দেখো সঙ্গম বংশের প্রতিষ্ঠা কে ছিল? সঙ্গমের প্রতিষ্ঠাতা ছিল কিন্তু প্রথম হরিহর, প্রথম বুক্কা। যেহেতু বিজয়নগর সাম্রাজ্যের প্রথম যে রাজবংশ ছিল সেটা সঙ্গম ছিল, সেক্ষেত্রে বিজয়নগর সাম্রাজ্যের প্রতিষ্ঠাও প্রথম হরিহর বুক্কা, মানে এই রাজবংশের প্রতিষ্ঠার সাথে সাথে তো বিজয়নগর সাম্রাজ্যের প্রতিষ্ঠা হয়। সেক্ষেত্রে সে বিজয়নগর বলুক বা সঙ্গম বলুক, দুটোই দুটোর ক্ষেত্রে কিন্তু তোমাদের প্রথম হরিহর এবং প্রথম বুক্কা হবে। ঠিক আছে। দেখো তারপরে দেখো প্রথম হরিহর কর্ণাটক বিদ্যাবিলাস নামে পরিচিত ছিল, আর তাদের উপাধি যদি বলে প্রথম হরিহর তাহলে কি কর্ণাটক বিদ্যাবিলাস, সেটা কিন্তু ভালো করে দেখবে। প্রথম বুক্কা কি করে? প্রথম বুক্কা হচ্ছে বিদ্যানগরের নাম বিজয়নগর রাখেন, অর্থাৎ যে প্রথম বুক্কা ছিলেন তিনি কিন্তু এই বিধান বিদ্যানগরের নামটাই কিন্তু বিজয়নগর রাখেন। ঠিক আছে। তো এগুলো কিন্তু গুরুত্বপূর্ণ ফ্যাক্ট, এগুলো কিন্তু পরীক্ষায় ডাইরেক্ট দেওয়া হয়। পরবর্তী প্রশ্ন কি বলছে দেখো, আব্দুর রাজ্জাক কোন রাজার আমলে ভারতে এসেছিলেন?
ঠিক আছে, মানে কোন রাজার রাজসভায় ভারতে এসেছিলেন এটা প্রশ্নটা বলছে। অপশান ক মোহাম্মদ বিন তুঘলক, অপশান খ আলাউদ্দিন খিলজি, অপশান গ শামসুদ্দিন ইলিয়াস শাহ, অপশান ঘ দ্বিতীয় দেবরায়। তো এখানে সঠিক উত্তর কী হবে তোমরা অবশ্যই কমেন্ট করো। সঠিক উত্তর এখানে কী হবে? সঠিক উত্তর হবে কিন্তু দ্বিতীয় দেবরায়ের সময় কিন্তু তিনি ভারতে মানে এর রাজ্যসভায় কিন্তু এসেছিলেন। এবার দেখিনি একটুখানি আমরা। দেখো, সঙ্গম বংশের প্রতি সর্বশ্রেষ্ঠ রাজা কে ছিলেন? উত্তর হবে দ্বিতীয় দেবরায়। তিনি কিন্তু সঙ্গম বংশের সর্বশ্রেষ্ঠ রাজা ছিলেন। তার উপাধি কী কী ছিল? তার উপাধি ছিল হচ্ছে মহানাটক শুদ্ধনিধি এবং গঙ্গা বেটেকার। ঠিক আছে, এই দুটো কিন্তু উপাধি ছিল। তো এখান থেকে প্রশ্ন দিতে পারে যে মহানাটক শুদ্ধনিধি কার উপাধি এবং গঙ্গা বেটেকার কার উপাধি, এগুলো কিন্তু তোমাদের পরীক্ষায় দিতে পারে। এবং ডিন্ডিম এবং শ্রীনাথ কিন্তু তার সভাকবি ছিলেন। এগুলো কিন্তু ইম্পর্টেন্ট, ঠিক আছে, এগুলো কিন্তু ভালো করে দেখবে। বা দেবরায় ওয়ান দেখো, দেবরায় ওয়ান দেবরায় ওয়ানের সময় মানে ওর তার রাজসভায় কিন্তু ইতালির পর্যটক নিকোলো কন্টি কিন্তু তার সময় এসেছিলেন, তার রাজসভায় এসেছিলেন, এটা কিন্তু গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তারপর দেখো পরবর্তী প্রশ্ন কি বলছে, অমুক্ত মালদ্যা কে রচনা করেন? এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। অমুক্ত মালদ্যা কে রচনা করেন? অপশান ক দ্বিতীয় দেবরায়, অপশান খ প্রথম দেবরায়, অপশান গ কৃষ্ণ দেবরায়, অপশান ঘ অচ্যুত রায়। তো এটার উত্তর তোমরা কমেন্ট করো, এটার উত্তর কী হবে? দেখো অমুক্ত মালদ্যা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা এরা বিভিন্ন পরীক্ষায় এসছে কিন্তু, সেন্ট্রাল বলো স্টেট বলো বিভিন্ন পরীক্ষায় কিন্তু এটা এসছে। এর উত্তর হবে কিন্তু অপশান নাম্বার গ কৃষ্ণদেবরায়। ঠিক আছে, দেখে নিই এবার কৃষ্ণদেবরায় সম্পর্কে একটু দেখে নিই। তিনি কি ছিলেন? তিনি ছিলেন হচ্ছে তুলুপ বংশের রাজা এবং তিনি কিন্তু সর্বশ্রেষ্ঠ রাজা বলতে পারো, পুরো বিজয়নগর সাম্রাজ্যের সর্বশ্রেষ্ঠ রাজা কিন্তু তিনি। এবং তার উপাধি কী কী ছিল? উপাধি ছিল হচ্ছে যবন রাজা, স্থাপনাচার্য, অভিনব ভোজ, অন্ধ্র পিতামহ, এগুলো কিন্তু তার উপাধি ছিল। এগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ। কিন্তু কৃষ্ণদেবরায় থেকে কিন্তু প্রশ্ন আসার সম্ভাবনা সব থেকে বেশি থাকে যখন বিজয়নগর সাম্রাজ্যের কথা ওঠে। তো এখানে কিন্তু এইগুলো ভালো করে মনে রাখবে, তার যে উপাধিগুলো কী কী ছিল। তার দুটো বই লিখেছিলেন তিনি, দুটো বইয়ের মধ্যে কী কী আছে এক সেকেন্ড। একটা হচ্ছে অমুক্ত মালদা, সেটা কিন্তু তেলেগু ভাষা, এবং জাম্বাবতী কল্যাণম, সেটা কিন্তু সংস্কৃত ভাষায়। এই যে ভাষাগুলো কিন্তু মনে রাখতে হবে যে অমুক্ত মালদা কোন ভাষায় এবং জাম্বাবতী কল্যাণম কোন ভাষায়। তো অমুক্ত মালদা তেলেগু এবং জাম্বাবতী কল্যাণম কিন্তু সংস্কৃত। এই দুটো কিন্তু তোমাদের গুরুত্বপূর্ণ বই হয়ে যাচ্ছে এবং কে লিখেছেন, কোন ভাষায় লিখেছেন, এটা কিন্তু তোমাদের একটুখানি মনে রাখতেই হবে। তার রাজসভায় অষ্টদিগ্গজের ছিল, এখানে একটু টাইপিং মিস্টেক আছে, এটা যদি বলে অষ্টদিগ্গজ কোন রাজার সময়কালে ছিল, মানে বিজয়নগর সাম্রাজ্যের যদি কথা বলে তাহলে কিন্তু সেটা কৃষ্ণদেব রায় হবে, অর্থাৎ কেডিআর। তারপর দেখো তিনি পর্তুগিজ গভর্নর আলবুকার্ককে ভাটকাল দুর্গ স্থাপনে অনুমতি দিয়েছিলেন, এটা কিন্তু দিতে পারে পরীক্ষায়, ঠিক আছে। তারপরে তার রাজসভায় কিন্তু ডোমিঙ্গো পিস এবং হচ্ছে বারবোসা এই দুজন কিন্তু এসেছিলেন তার রাজসভায়, ঠিক আছে। আমি নিকোলো দি কোনটি দেখলাম দেবরায় ওয়ানের ক্ষেত্রে, এবং তোমাদের আব্দুর রাজাক দেবরায় টু এবং ডোমিঙ্গো পিস এবং বারবোসা কিন্তু কৃষ্ণদেবরায়। এগুলো কিন্তু দিতে পারে যে কোন পর্যটক কার রাজসভায় এসেছিলেন, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন দেখো কি বলছে, ইস্ট ইন্ডিয়া কোম্পানির কোন ব্রিটিশ অফিসার হাম্পির ধ্বংসাবশেষ প্রকাশ্যে আনেন? ঠিক আছে, অপশান দেখো কলিন ম্যাকেঞ্জি, খ জেমস প্রিন্সেপ, ঘ উইলিয়াম জোন্স, ঘ জেমস রেনেল। তো এখানে যদি বলে হাম্পির ধ্বংসাবশেষ কে আনেন, উত্তর কী হবে? যারা সঠিক উত্তর জানো নিচে লেখো, আমি বলে দিচ্ছি সঠিক উত্তর হবে কিন্তু কলিন ম্যাকেঞ্জি, ঠিক আছে। দেখিনি পরবর্তী প্রশ্ন কি বলছে, তালিকোটার যুদ্ধ কত সালে হয়? খুব গুরুত্বপূর্ণ যুদ্ধ বিজয়নগর সাম্রাজ্যের। দেখো অপশন নাম্বার ক পনেরোশো পঁয়ষট্টি, খ পনেরোশো ছেষট্টি, খ পনেরোশো সাতষট্টি, ঘ পনেরোশো আটষট্টি। তালিকোটার ব্যাটল অফ তালিকোটা কবে হয়? কবে হয় উত্তর বলো। তো এটার উত্তর কবে হবে? এটার উত্তর হবে কিন্তু পনেরোশো পঁয়ষট্টি সালে, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন কি বলছে, এই পরবর্তী প্রশ্ন আগে দেখিনি তোমার ব্যাটল অফ মানে তালিকোটার যুদ্ধ সম্পর্কে। দেখো এখানে বারবার টাইপিং মিস্টেক হচ্ছে, কম্পিউটারে বারবার টাইপিং মিস্টেক হয়ে যাচ্ছে। এখানে হচ্ছে তালিকোটার যুদ্ধ হবে, ঠিক আছে। তালিকোটার যুদ্ধটা তোমরা দেখে নেবে। তালিকোটার যুদ্ধ যুদ্ধ পনেরোশো পঁয়ষট্টি সালে বিজয়নগরের সাথে কার কার হয়? বিজাপুর, গোলকুন্ডা এবং আহমেদনগর, ঠিক আছে। মনে রাখবে বিজাপুর, এই সরি বিজাপুর, গোলকুন্ডা, আহমেদনগর। তো তোমরা এখানে থেকে বিজাপুর, আমি আহমেদনগরটা আগে দিচ্ছি, দেখো বিজাপুর, আহমেদনগর, গোলকুন্ডা, অর্থাৎ ব্যাগ, এটা মনে রাখবে। এই ব্যাগ ব্যাগ মনে রাখবে তাহলেই হবে। বিজাপুর, গোলকুন্ডা, আহমেদনগর, এই এর সাথে কিন্তু বিজয়নগরের সাথে যুদ্ধ হয় ব্যাটল অফ তালিকোটা, ঠিক আছে, পনেরোশো পঁয়ষট্টি সালে। এখানে কিন্তু আলিয়া রামারায় তখন রাজা ছিলেন এবং এই যুদ্ধকে রাক্ষসী তাঙ্গাড়ি কিন্তু বলা হয়, ঠিক আছে। এটা কিন্তু ভালো করে মনে রাখবে। রাক্ষসী টাঙ্গাড়ি কিন্তু কোন যুদ্ধকে বলা হয়? বিজয়নগর, এই তালিকোটার যুদ্ধকেও কিন্তু বলা হয়, ঠিক আছে। তো এগুলো কিন্তু ভালো করে মনে রাখবে। পরবর্তী প্রশ্ন চলে আসি, দেখো নয়ঙ্কর অবস্থা কোন রাজ্যের সাথে যুক্ত, সম্পর্কিত? দেখো এখানে যেহেতু আমি বিজয়নগর সাম্রাজ্য করাচ্ছি তাই উত্তরটা কিন্তু খুবই মানে তোমরা দিতে পারবে যদি পরীক্ষায় আসলে, সেক্ষেত্রে আমি পরীক্ষার মানে পরীক্ষার দিকে নজর রেখে কিন্তু প্রশ্নটা করেছি। অপশন ক বাহমনি রাজ্য, চোল রাজ্য, মারাঠা রাজ্য, বিজয়নগর রাজ্য। যেহেতু বিজয়নগর রাজ্য তোমরা অনায়াসে উত্তর করে দিতে পারবে বিজয়নগর রাজ্য নয়ঙ্কর অবস্থা, ঠিক আছে। এখানে সামরিক সেনাদের কি বলা হতো? সামরিক সেনাদের কিন্তু নাম ছিল অমর নায়ক, এটা কিন্তু গুরুত্বপূর্ণ, কিন্তু পরীক্ষায় দেওয়া হয়। পরবর্তী প্রশ্ন কি বলছে দেখে নিই, কোন অঞ্চল দখল করার জন্য বাহমনি রাজ্য এবং বিজয়নগর সাম্রাজ্য সংঘর্ষে লিপ্ত হতো? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখো অপশন ক মাদুরাই, অপশন খ বরঙ্গল, অপশন ঘ মালাবার, অপশন ঘ রায়চুর দোয়াব। তো এখানে যদি বলে বিজয়নগর সাম্রাজ্য বাহমনি রাজ্য কোন কোন অঞ্চল দখল করার জন্য সংঘর্ষে লিপ্ত হতো, তাহলে কিন্তু এটার উত্তর কী হবে? যারা জানো তারা নিচে বলো, আমি বলে দিচ্ছি উত্তর হবে কিন্তু রায়চুর দোয়াব। সরি দেখো রায়চুর দোয়াব যদি বলে রায়চুর দোয়াবটা কিন্তু কৃষ্ণা এবং তুঙ্গভদ্রা নদীর মধ্যবর্তী অঞ্চলকে কিন্তু রায়চুর দোয়াব বলা হয়, ঠিক আছে। তুঙ্গ কৃষ্ণা এবং তুঙ্গভদ্রা নদীর মধ্যবর্তী অঞ্চল।
পরবর্তী প্রশ্ন দেখি, দেখো ন নম্বর, ফার্নাও নুনিস কার রাজ্যসভায় ভারতে আসেন? এই যে আর একটা পর্যটক, এখান থেকে কিন্তু বিভিন্ন পর্যটকরা কিন্তু গুরুত্বপূর্ণ, ভালো করে দেখবে। অপশান ক কৃষ্ণদেব রায়, অপশান খ সদাশিব রায়, অপশান গ অচ্যুত রায়, অপশান ঘ প্রথম দেবরায়। কি বলে ফার্নাও নুনিস, আমরা দেখলাম কৃষ্ণদেবরায়ের সাথে কে কে, ডমিঙ্গো পিস এবং বারবোসা। প্রথম দেবরায় হচ্ছে নিকোলো দে কোনটি, এটার উত্তর কী হবে? এটার উত্তর হবে কিন্তু অচ্যুত রায়, ঠিক আছে। ইবন বতুতা, এই যে ইবন বতুতা মরক্কো, তিনি কিন্তু মরক্কো থেকে আসেন ইবন বতুতা, তিনি হরিহর বুক্কার সময় আসেন ইবন বতুতা। এবং বলে মোহাম্মদ বিন তুগলকের সময় কিন্তু তিনি আসেন তার রাজসভায়, তিনি কিন্তু ইবন বতুতা কিন্তু মোহাম্মদ বিন তুগলকের রাজসভায় কিন্তু তিনি যান, কারণ হরিহর বুক্কা এবং মোহাম্মদ বিন মোহাম্মদ বিন তুঘলক তারা কিন্তু একই সময়কালীন, ঠিক আছে। এবং ইবন বতুতার বইয়ের নাম কি? রিহালা, ঠিক আছে। এগুলো কিন্তু একটুখানি ভালো করে তোমাদের দেখতে হবে। পরবর্তী প্রশ্ন চলে আসি, আর ফরগটেন এম্পায়ার নিম্নের কোন সাম্রাজ্য সম্পর্কে লেখা, এটাও তোমরা অনায়াসে উত্তর করে দিতে পারবে। আমি বলে দিচ্ছি উত্তরটা, অপশনগুলো আর বলছি না। এটা হচ্ছে বিজয়নগর সাম্রাজ্য, ঠিক আছে। তো এটা কে লেখেন? এটা লেখেন হচ্ছে রবার্ট সিওয়েল, এটা এটা কিন্তু রবার্ট সিওয়েল, ঠিক আছে। তারপর অতটা গুরুত্বপূর্ণ না, যাই হোক। কাকে অন্ধ্রের পিতামহ কবি বলা হয়? এটা ভালো করে পড়তে হবে বা গুরুত্বপূর্ণ। অপশান ক পেড্ডার, অপশান খ কৃষ্ণদেব রায়, অপশান খ এখানে ভাস্কর পণ্ডিত হবে এবং অপশান খ কোনোটিই নয়। তো বলছে অন্ধ্রের পিতামহ কবি, অন্ধ্রের পিতামহ আমরা দেখলাম কৃষ্ণদেব রায়, কিন্তু পিতামহ কবি যদি বলে তাহলে এটা কিন্তু হবে অপশান নাম্বার ক পেড্ডান। হয়ে গেল। এবার দেখি আমরা দেখি একটুখানি আরও কৃষ্ণদেব রায় সম্পর্কে একটুখানি কিছু ফ্যাক্ট দেখে নিই। দেখো, কৃষ্ণদেব রায় তার মায়ের নামে নাগালপুরম শহর তৈরি করেছিলেন, খুব গুরুত্বপূর্ণ। তিনি বিরূপাক্ষ মন্দির, তিনি কী কী তৈরি করেন এটাও পরীক্ষায় দেয়। বিরূপাক্ষ মন্দির, বিজয়মহল, হাজাররামা মন্দির, ভিট্টল স্বামী মন্দির নির্মাণ করেন। ভিট্টল স্বামী হচ্ছে ভগবান বিষ্ণু, ঠিক আছে। বিজয়নগর সাম্রাজ্যের শেষ রাজা কে ছিলেন যদি বলে তাহলে কিন্তু হবে তৃতীয় শ্রীরঙ্গ। তো এগুলো কিন্তু পরীক্ষায় ডাইরেক্ট দেওয়া হয়, তো এগুলো তোমাদের রিভিশন হয়ে যাচ্ছে। পরবর্তী প্রশ্ন দেখি, নিম্নের কোন দেবতা নয় বিজয়নগর রাজা শাসন কার্য চালাতেন? দেখো অপশান ক বিষ্ণু, অপশান খ ইন্দ্র, অপশান ঘ গ বিরূপাক্ষ, অপশান ঘ ওই অগ্নি। সঠিক উত্তর কী হবে যদি বলি তাহলে কিন্তু সঠিক উত্তর অপশান নাম্বার গ বিরূপাক্ষ, ঠিক আছে। পরবর্তী দেখে নিই, আরেকটা কিছু দেখে নিই। দেখো, হাম্পির বিরূপাক্ষ মন্দির লক্ষণ তান্ডেশ দ্বিতীয় দেবরায়ের অধীনে তৈরি করেন। এটা দিতে পারে যে বিরূপাক্ষ মন্দির কে তৈরি করেন, গুরুত্বপূর্ণ। এবার আমরা এই বংশ কে কোন বংশের প্রতিষ্ঠাতা একবার একটু দেখে নিই। সঙ্গম বংশের হরিহর বুক্কা, প্রথম হরিহর প্রথম বুক্কা, সালুব বংশ সালুব নরসিংহ, তুর্ব হচ্ছে বীর নরসিংহ এবং আরবিডি হচ্ছে তিরুমল। তো এগুলো কিন্তু ভালো করে তোমরা দেখবে, ঠিক আছে।
তো এই ছিল তোমাদের সম্পূর্ণ বিজয়নগর সাম্রাজ্য। তোমরা দেখে নিলে বিজয়নগর সাম্রাজ্যটা সম্পূর্ণ তোমাদের রিভিশন হয়ে গেছে আশা করছি। তো এরম কিন্তু ক্লাস আমি আরও দেবো, ইতিহাস, হিস্ট্রি, পলিটি, জিওগ্রাফি এই সমস্ত সাবজেক্টে কিন্তু তোমাদের গুরুত্বপূর্ণ যে চ্যাপ্টারগুলো রয়েছে লাস্ট মিনিটে তোমাদের যে যেগুলো রিভিশন খুবই জরুরি বা যেখান থেকে ফ্রিকোয়েন্টলি প্রশ্ন আসে সেগুলো কিন্তু আমি কভার করে দেবো এভাবেই প্রশ্নের মাধ্যমে। আর এই পিডিএফটা তোমরা আমাদের টেলিগ্রামে জয়েন হয়ে যাও, সেখানে কিন্তু পিডিএফটা সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাবে। এবং যে তোমরা ডিজিটাল নোটস চাও, এর মানে প্রিন্টেবল পিডিএফ ডিজিটাল নোটস টাইপের, সেটা কিন্তু আমি বানাচ্ছি, আমি সেটা কিন্তু খুবই তাড়াতাড়ি সেটা বলে দেবো তোমরা কী করে সংগ্রহ করতে পারবে। পরিষ্কার? আর তোমাদের স্ট্যাটিক জিকের ক্লাসগুলো দিচ্ছি, তোমরা স্ট্যাটিক জিকে ক্লাসগুলো দেখে প্র্যাকটিস করতে থাকো, সেগুলো তোমাদের কিন্তু অনেকটা হেল্পফুল হবে। আর তোমাদের আমি জানি তোমরা শুধুমাত্র গ্রুপ সি গ্রুপ ডি পরীক্ষার জন্য প্রিপারেশান নিচ্ছ না, বাকি অন্যান্য পরীক্ষার জন্য নিচ্ছ। সেক্ষেত্রে আমি কিন্তু আরও তোমাদের অন্যান্য পরীক্ষার রিলেটেড কিন্তু ফাউন্ডেশন ক্লাস আমি ইউটিউবে ফ্রিতে নিয়ে আসবো। পরিষ্কার? আর ক্লাসটা অবশ্যই কিন্তু লাইক করো, তার সাথে কিন্তু শেয়ার করো বন্ধুদের মধ্যে। পরিষ্কার? তো দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।